নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো পোস্ত অনেক রকমভাবে খেয়েছেন, তবে শীতকালে যখন বাজারে নতুন নতুন পেঁয়াজকলি ওঠে, peyaj koli diye posto এরম একটা রেসিপি বানিয়ে দেখবেন, দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আমি peyaj koli diye posto কীরমভাবে বানাচ্ছি সেটা দেখার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখুন এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের peyaj koli posto recipe কেমন লাগলো। আমি মোটামুটি 200 গ্রাম মতন পেঁয়াজকলি নিয়েছি। পেঁয়াজকলিগুলোকে কাটার আগে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে এবং ছোটো ছোটো টুকরো টুকরো করে পুরো পেঁয়াজকলিটাকে কেটে আমি একটা পাত্রে তুলে রাখলাম। পেঁয়াজকলি কাটা হয়ে গেলে আমি নিয়ে নিয়েছি দুটো আলু। আলুগুলোর ভালো করে খোসা ছাড়িয়ে যেভাবে আলু ভাজা কাটা হয় সরু সরু লম্বা লম্বা করে, আলুগুলোকেও আমি সেইভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন ঠিক এরকমভাবে প্রথমে গোল গোল করে কেটে তারপর লম্বালম্বি করে যেভাবে আলু ভাজে সেইভাবে লম্বালম্বি করে আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। আলুটাও আমি ভালো করে ধুয়ে রাখলাম। পেঁয়াজ কলি আর আলু আমি একটা প্লেটে আলাদা করে তুলে রাখলাম। এরপর আমি কড়াইতে দিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল। পেঁয়াজগুলিগুলো তেলে দিলেই ছিটকানোর সম্ভাবনা প্রবল আছে, তাই আমি তেল গরম হতেই দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে লবণ। লবণটা আগে দিলে তেলটা ছিটকায় কম। তেল গরম হলে আমি প্রথমে যে আলুর টুকরোগুলো আমি কেটে রেখেছিলাম আলুগুলোকে আমি দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেম হাইতে রেখে আলুগুলোকে মোটামুটি হালকা লালচে করে ভেজে নেব আমি। আমি কিন্তু আলুগুলো দিয়ে কোনো লবণ বা হলুদ আমি প্রথমে দিচ্ছি না, আগেই যা আমি তেলের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছিলাম। আলুগুলো হালকা ভেজে এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিগুলো সামান্য নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। আলুর সাথে পেঁয়াজ কলিগুলো খুব ভালো করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেম হাইতেই রাখবেন, কেন পেঁয়াজ কলি দিলে কিন্তু এর থেকে কিছুটা পরিমাণ জল ছাড়ে, তাই গ্যাসের ফ্লেম যদি মিডিয়ামে রাখেন তাহলে অতিরিক্ত জল ছাড়বে, তাই কোনো প্রয়োজন নেই। হাই ফ্লেমেই পেঁয়াজ কলি খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যায়। পেঁয়াজ কলিটা মোটামুটি হাফ সেদ্ধ হতে আমি এখানে দিয়ে দিলাম এক মুঠো মতন কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো আমি আগেই ছাড়িয়ে রেখেছিলাম। কড়াইশুঁটিটা অপশনাল, তবে দিলে খেতে ভালো লাগে, তাই মোটামুটি আমি এক মুঠো, হাতের মুঠোর এক মুঠো কড়াইশুঁটি আমি দিয়ে দিলাম এর মধ্যে। কড়াইশুঁটি পেঁয়াজকলি ভাজা হতে হতে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের পাত্রে নিয়ে নিলাম 2 চামচ মতন পোস্ত, আর নিয়ে নিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা ঝাল যেরকম খান তেমন আপনারা বাড়াতেও পারেন কিংবা কমাতেও পারেন। পোস্তটা মিক্সার গ্রাইন্ডারে প্রথমে শুকনো ঘুরিয়ে গুঁড়ো করে নেবেন, তারপর সামান্য পরিমাণে জল দিয়ে একদম ফাইন পেস্ট করে নেবেন। পোস্তটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমার মিহি পেস্ট হয়েছে। এদিকে পেঁয়াজকলি আর আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় আমি পোস্তটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এক্সট্রা আমি আগে কোনো জল দিইনি। মিক্সার গ্রাইন্ডারটার মধ্যে যেটুকু পোস্ত লেগেছিলো সেইটুকু ধুয়ে যেটুকু জল দেওয়ার প্রয়োজন আমি সেইটুকু জলই দিয়েছি। পোস্তগুলো দিয়ে খুব ভালো করে হাই ফ্লেমে নাড়াচাড়া করতে হবে। অনেকটা এই জলসা জলসা রয়েছে, তাই জলটাকে শুকিয়ে এটাকে গামাখা গামাখা করে নিতে হবে। এই সময় একটুখানি দেখে নেবেন যে লবণটা কি পরিমাণে রয়েছে। লবণ যদি আরেকটু লাগে তাহলে আপনার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। আমার মনে হচ্ছে লবণটা একটু কম রয়েছে, তাই আমি আরও কিছুটা পরিমাণ লবণ দিয়ে নিলাম। আর দিয়ে নিচ্ছি এখানে 1 চামচ মতন চিনি। যেহেতু পোস্ত তাই একটুখানি চিনি দিলে এর টেস্টটা খুব ভালো আসে, তাই চিনিটা কিন্তু আপনারা দেবেন।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছেন সুন্দর গামাখা গামাখা হয়ে গেছে। ঠিক এরকম গামাখা গামাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবেন হাফ চামচ মতন কাঁচা সর্ষের তেল। তবে কাঁচা সর্ষের তেলটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা দিতেও পারেন তবে আর নাও দিতে পারেন। দিলেই এর কিন্তু গন্ধটা খুব ভালো আসে। আমার পেঁয়াজকলি পোস্ত ভাতের সাথে সার্ভ করার জন্য একদম রেডি। আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা নতুন বন্ধু এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকেও। আরও নতুন নতুন ভিডিও দেখতে এবং ঘরোয়া রান্না দেখতে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে বাকি ভিডিওগুলো দেখো। আজকের মতন আসলাম, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটা দিনে। আমার পাশে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।